আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে প্রতিদিনের ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মোহতারাম, কোরআন বোঝা এত সহজ কেন? জি, আমাদের ক্লাসের বৈশিষ্ট্য হলো আমরা ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। প্রথম পার্টে আমরা আয়াতের কালার কোডের শব্দে শব্দে বর্ণনা করেছি এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার রেখেছি। কালার কোডের কীভাবে করেছি, আমরা এস এম, ফেল বা হর্ব, যেগুলো নাউন, প্রোনাউন, ভার্ব এবং প্রিপোজিশন, এগুলো আমি আয়াতের ভিতরে কালার কোড করেছি। যেমন ওয়া, এই what হলো আর বা অ্যান্ড, জাআলা, জাআলা মানে করা, আর নি মানে আমার বা আমাকে, ওয়া জাআল নি, আর তিনি আমাকে করেছেন মুবারাকান, মুবারক মানে ব্লেসড বা বরকতময়। আইনা মা, আইনা মানে কোথায় বা যেথায়, মা মানে যা কিছু, একসাথে গ্রুপ ওয়ার্ড। আইনা মা যেখানেই থাকি না কেন, হোয়ার এভার, কুন্তু মানে আমি, আমি যেখানেই থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন। এইভাবে প্রত্যেকটা শব্দে এবার কালার কোড করেছি। এই কালার কোডগুলো কিন্তু তাজবিদ নয়, এগুলো আপনার মাখরাজ না, এগুলো শুধুমাত্র আমরা দেখিয়েছি কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব, কোনটা হর বা প্রিপোজিশন, এভাবে আলাদা করে। আর দ্বিতীয় পার্টে আমরা আপনার বিভিন্ন গ্রামার বোঝানোর চেষ্টা করেছি, যেমন কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ সেন্টেন্স, কোনটা অ্যাফার্মেটিভ, এই যে এভাবে ইম্পারেটিভ, এগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি বিভিন্ন কালার কোডের মাধ্যমে শব্দে শব্দে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ দেখতে পাবেন। জি প্রিয় মুহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আম্বিয়ার নয় নম্বর আয়াত থেকে। এর সরল অর্থ দেখুন। অতঃপর আমি তাদের প্রতি কৃত ওয়াদা পূর্ণ করলাম, আর আমি তাদেরকে ও যাদেরকে ইচ্ছা করি রক্ষা করলাম এবং সীমা লঙ্ঘনকারীদেরকে ধ্বংস করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, যারা দূরের কাছের দেশে বিদেশে নতুন প্রথম ভাই বোনেরা ক্লাসে জয়েন করেছেন, সবাইকে অশেষ ধন্যবাদ। শুকরান জাজাকুমুল্লাহু খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আপনাদের আন্তরিক মোবারকবাদ। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে বিভিন্ন পারা আকারে এবং গ্রামার ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন। আর প্রতিদিন চোখ রাখুন, এবার ধারাবাহিক ক্লাস আপলোড হচ্ছে, এভাবে ইনশাআল্লাহ আমরা একদিন কোরআনকে খতম করতে পারবো। যাই হোক প্রিয় মোহতারাম, নতুন নতুন ভাই বোনেরা আপনাদের জ্ঞাতার্থে বলছি, আপনারা দেখুন আমাদের একটা স্লাইডের ভিতরে বেশ কয়েকটা সেক্টর বা সেকশন আলাদা করেছি। যেমন আমাদের দেখেন প্রত্যেকটা এই যে আয়াতের কালার কোড দেওয়া হয়েছে, এই কালার কোডে লেজেন্ড দেওয়া আছে বামে। বামে হলো ইসেম, নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ইন্টারজেকশন, এগুলো ব্ল্যাক কালার, পার্সোনাল প্রোনাউন এবং পসেসিভ প্রোনাউন, এগুলো দেখেন গোলাপি কালার এবং রেড কালার, ফেল বা ভার্ব বেগুনি কালার এবং হর্ব, প্রিপোজিশন অ্যান্ড কনজাংশন এটা হলো আকাশি কালার। এই কালারগুলো দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন সুম্মা আকাশি কালার। সদাক না, এই সদাকা সত্যে পরিণত করা, দেখেন এটা ফেল বা ভার্ব, না আমরা, এটা হলো গিয়ে আবার দেখেন পার্সোনাল প্রোনাউন গোলাপি কালার, হুম মানে তাদেরকে, আবার রেড কালার পসেসিভ প্রোনাউন, হুম তাদের, এই যে। তারপর দেখুন ওয়া আদা ব্ল্যাক কালার, এটা হলো গিয়ে আপনার এস এম বা নাউন। এইভাবে আপনার যে প্রত্যেকটা কালার দেখবেন এইভাবে ইনশাল্লাহ দেখতে পাবেন। আবার দেখেন ডানে এবং বামে পার্সোনাল প্রোনাউন আছে, যেমন সদাক না আমরা পূর্ণ করলাম মানে অতীতকাল, সদাক তু আমি করলাম, সদাক্তা তুমি, সদাক তু তোমরা, জি এইভাবে আর কি দেখতে থাকুন। যাই হোক, এগুলো আমি একটু আজকে নতুন নতুন ভাই বোনের উদ্দেশ্যেই বললাম, হয়তো অনেক অনেকে জানেন না প্যাটার্নগুলো, এগুলো আপনারা দেখতে দেখতে শিখে যাবেন। আজকের ক্লাস চলে যায়। জি বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন সুম্মা অতঃপর, দেন, সদাক না, সদাকা মানে সে সত্য বলেছে বা সে সত্যায়ন করেছে বা পূর্ণ করেছে, এই অর্থ ব্যবহার করে। সদাক না আমরা পূর্ণ করলাম, আমরা সত্যায়ন করলাম, হুম মানে তাদের উপরে। আল ওয়াদা, আল মানে ডেফিনিট আর্টিকেল, দা, এই দা আল হলো ডেফিনিট আর্টিকেল, দা ওয়াদা ওয়াদা বা প্রমিস, বাংলার সাথে মিল আছে। দেখেন এই কিছু কিছু শব্দ কিন্তু আমি বলি বাংলার সাথে মিল আছে, আমরা বাংলায় বলি ওয়াদা, ঠিক আরবিতে ওয়াদা, ওয়াদা, ক্লিয়ার? এখন দেখুন যে আল্লাহ কি বলছেন যে অতঃপর আমি তাদের প্রতি কৃত ওয়াদা পূর্ণ করলাম। কি ওয়াদা? যে যারা আল্লাহ নাফরমানি করবে, আল্লাহ আল্লাহর অবাধ্য হবে, যারা কোরআনের আইন মানবে না, যারা দ্বীনের আইন মানবে না, রাসূলের আনুগত্য করবে না, তাদের এই যে বিভিন্ন রাসূলদের, তাদের বিভিন্ন উম্মত, তাদের ব্যাপারে আল্লাহ বলছে তাদের ওয়াদা পূর্ণ হয়েছে। যে যেমন কি পূর্ণ হয়েছে ভাই, যেমন ফেরাউন আল ফেরাউনের সময় দেখেন ফেরাউনের তার দলবল সহ ডুবে গেছে, নূহ আলাইহিস সালাম তার সময় সেই কাফের মুশরিকরা তারা পানিতে সব শেষ হয়ে গেছে, লূত আলাইহিস সালামের সময় দেখেন হুদ আলাইহিস সালাম, তারপরে বিভিন্ন আদ জাতি, সামুদ জাতি, এইভাবে। জি এরপরে দেখুন আল্লাহ বলছেন হ্যাঁ ফা, এরপরে অতঃপর আংজাইনা, আংজা, আংজা মানে রক্ষা করা, সেভ করা, না মানে আমরা, এটাও দেখেন ভার্ব অতীতকালের। আংজাইতু আমি রক্ষা করলাম, আংজাইতা তুমি, আংজাইনা আমরা, আংজাইতুম তোমরা, এই যে আংজাইনা এখান থেকে আসছে, আমরা রক্ষা করলাম, হুম মানে তাদেরকে। আল্লাহ কিন্তু সবাইকেই ধ্বংস করেন নাই, কাদেরকে রক্ষা করেছেন, সেভ করেছেন? ওয়ামান আর যাদেরকে, যারা তারা, ওয়া মানে আর, মান মানে কে, যে, যারা তারা, যাদের তাদের, হুম নাশাউ, শাআ মানে ইচ্ছা করা, শাআ সে ইচ্ছা করেছে, ইয়াশা সে ইচ্ছা করে বা করবে, আশা আমি ইচ্ছা করি, তাশা তুমি করো, ইয়াশা সে করে, না আশা আমরা ইচ্ছা করি, এই যে নাশা। অতঃপর আমরা যাদেরকে ইচ্ছা করেছি, ওয়া আহলাকনা আমরা তাদেরকে ধ্বংস করেছি। হালাকা, হালাকা মানে সে ধ্বংস করেছে, হালাক তো আমি ধ্বংস করেছি, হালাকতা তুমি, হালাক না আমরা, হালাক তুম তোমরা। তা আমরা ধ্বংস করে দিলাম আল মুসরিফিনা, মুসরিফিন মানে সীমা লঙ্ঘনকারী, দ্য ট্রান্সগ্রেসর। জি, আল্লাহ বলছেন যে যাদেরকে ইচ্ছা আমি তার রক্ষা করলাম আর যাদেরকে ধ্বংস করলাম। এখন ভাই কাদেরকে রক্ষা করেছেন? যারা ইমানদার ছিলেন, নবীদের কথা মেনেছেন, তাদেরকে আল্লাহ রক্ষা করেছেন। প্রিয় মোহতারাম, প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা শব্দ আমাদের জন্য শিক্ষণীয় ভাই। প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের জন্য লেসন। এজন্য আমি বারবার বলে থাকি যে আল্লাহ এই যে আয়াতগুলো আমাদের জন্য লার্ন ফ্রম আদার্স মিস্টেক, অর্থাৎ অপরের ভুল থেকে তোমরা শিক্ষা নাও। বিভিন্ন জাতির ঘটনাগুলো আল্লাহ বারবার বারবার রিপিট করে আমাদেরকে শোনাচ্ছেন। কেন শোনাচ্ছেন ভাই? আমরা যাতে সতর্ক হতে পারি। এই বিভিন্ন জাতিকে আল্লাহ সমূলে ধ্বংস করেছেন। আল্লাহ আমাদেরকে সমূলে ধ্বংস করছেন না, আল্লাহ আমাদেরকে বারবার বারবার বিভিন্ন কড়া নাড়াচ্ছেন। বিভিন্ন দেখেন টর্নেডো, সাইক্লোন, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, তারপরে দেখেন বজ্রপাত, এই যে বিভিন্ন বারবার আসতেছে। তারপর বিভিন্ন বিদেশে দেখেন সেখানে সেই আপনার আগ্নেয়গিরি, অগ্নুৎপাত, তুষার ঝড়, এগুলো কিসের আলামত ভাই? এগুলো একটু সতর্ক করতেছে আমাদেরকে, সমূল ধ্বংস না করে আমাদেরকে বারবার আল্লাহ সতর্ক করতেছেন। আসুন আমরা এই কোরআন থেকে সতর্ক হয়ে যাই, সাবধান হয়ে যাই। এগুলো আসছে আমাদের জন্য সাবধান করার জন্য। জি, এরপরে দেখুন অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, নিশ্চয় আমি তোমাদের প্রতি এই কিতাব নাজিল করেছি। ভাই, এই কিতাব, এই কোরআন নাজিল করেছেন, উদ্দেশ্য কি? যাতে তোমাদের জন্য উপদেশ রয়েছে। কোরআনের মধ্যে আপনার জন্য কি হয়েছে ভাই? উপদেশ। তবুও কি তোমরা বুঝবে না? কি ভাই বুঝবেন না? আমি বারবার বিভিন্ন ক্লাসের থাম্বনেইলে বা বিভিন্ন স্লাইডে লিখে থাকি, কুরআন বুঝে পড়ুন, কুরআন বুঝে পড়ুন, কোরআন বোঝা সহজ, কোরআন বোঝা কঠিন নয়, এরকম অনেক কিছু লিখতেছি। কেন লিখতেছি ভাই? এই কথাগুলোই তো আল্লাহ বলছেন, আফালা তাকিলুন, তোমরা কি এখনো বুঝবা না? তোমরা কি এখনো আক্কেল হবে না? আসুন আমরা কোরআন ক্লাস থেকে বোঝার চেষ্টা করি, কোরআন আসতে বোঝার জন্য। জি, শব্দে শব্দে দেখুন, লাকাদ নিশ্চয়ই, নিশ্চয়ই, ইনডিড, আংঝালনা, আংঝালা সে নাজিল করেছে, আংঝালু তারা নাজিল করেছে, আংঝালতু আমি নাজিল করেছি, আংঝালতা তুমি, আংঝাল না আমরা, আংঝালতুম তোমরা। জি, আংঝালনা আমরা নাজিল করেছি, we have sent down. আমি কিন্তু আমি লিখি বা আমরা লিখি, আল্লাহর ব্যাপারে কিন্তু দুইটাই স্বতন্ত্র, মনে রাখবেন। আমি যিনি আমি তিনি আমরা, আল্লাহ। আংঝালনা আমি নাজিল করেছি, ইলাইকা, ইলা মানে প্রতি, টু, কা কুম মানে তোমাদের, আমাদের প্রতি নাজিল করেছে ভাই। এবার এর আগে অন্যান্য সময় যেমন রাসূলকে যখন ইন্ডিকেট করেন তখন হে রাসূল আমি আপনার প্রতি কোরআন নাজিল করেছি, আর আজকে বলতেছেন আল্লাহ ইলাইকুম আমাদের প্রতি ভাই। এই যে কোরআন, আমরা যে উম্মতে মুহাম্মাদি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উম্মত, এই আমাদের জন্যই কিন্তু কোরআন নাজিল করেছেন ভাই। কথাগুলো ভালোভাবে গুরুত্বের সাথে বোঝার চেষ্টা করবেন। আমি নিশ্চয়ই নাজিল করেছি তোমাদের প্রতি কিতাবান, এক কিতাব। এই কিতাব, এই কোরআন, ফি মধ্যে আছে, হি মানে এইটার, হি মানে কি ইহা, হু হি এটা। তা আচ্ছা, এই যে হুটা হি হলো কেন? সামনে ইয়ার কারণে, ইয়ার কারণে হুটা কিন্তু হি হয়ে গেল। এর মধ্যে আছে, অর্থাৎ এই কিতাবের মধ্যে আছে কি? জিক্র, জিক্রু উপদেশ, উপদেশ আছে, মেসেজ, আমাদের জন্য মেসেজ আছে। কু মানে তোমাদের ভাই, আমাদের জন্য মেসেজ রয়ে গেছে, আমাদের জন্য উপদেশ রয়েছে কোরআনে। আসুন এই জন্য কোরআনের সাথে লেগে থাকি, সারাটা জীবনটাকে, জীবনের সময়টাকে কোরআনের জন্য ওয়াকফ করে দেই। বুঝতে চেষ্টা করেন, ইনশাল্লাহ বুঝলে আপনি মানতে পারবেন। আপনি যদি দশটা বুঝেন অন্তত দুইটা মানতে পারবেন, আপনি যদি একশোটা বুঝেন অন্তত বিশটা মানতে পারবেন। কিন্তু যদি নাই বুঝেন, কোরআন শুধু সারা জীবন তেলাওয়াতই করে যাবেন, না বুঝে না বুঝে না বুঝে তেলাওয়াত করবেন, কোনো লাভ হবে না কিন্তু ভাই। আমি একটা কথা এর আগে অনেকবার বলেছি যে যদি প্রশ্ন করা হয় পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ বই কোনটা, আপনি উত্তর দেবেন এটা কোরআন। যদি প্রশ্ন করা হয় পৃথিবীতে কোন বইটা বেশি পড়া হয়, আপনি উত্তর দেবেন কোরআন। আর যদি প্রশ্ন করা হয় পৃথিবীতে কোন বইটা না বুঝে পড়া হয়, তাও উত্তর হবে কোরআন। কোরআনটা সারা পৃথিবীর মানুষ দেখে না বুঝে পড়ে, কিন্তু এই কোরআনটা আসছে বোঝার জন্য, বোঝার জন্য যা আল্লাহ বলতেছেন। দেখুন কি বলছে আল্লাহ, আ ফালা, আ মানে কি? ইন্টারোগেটিভ, আ মানে কি? ফা, ফা মানে তবে বা অতঃপর বা তবুও, লা মানে না, লা মানে না। তিনটা শব্দ মানে তিনটা কি সেন্টেন্স মানে বাক্য মনে হচ্ছে।
তবুও কি না, আফালা তবুও কি না, তাকিলুন আকলা, আকলা মানে সে বুঝেছে, ইয়াকিলু সে বুঝে বা বুঝবে, আকিলু আমি বুঝবো, তাকুল তাকিলু তুমি বুঝবে, ইয়াকিলু সে বুঝবে, না আকিলু আমরা বুঝবো, তাকিলু না তোমরা বুঝবে। এই যে তাকিলু না, আফালা তাকিলুন তোমরা কি এখনো বুঝবা না? Then will then will you not understand? কি ভাই, কোরআন কি বোঝার জন্য আসছে নাকি কোরআন শুধু তেলাওয়াত করবেন? আমি বারবার বলে থাকি, কোরআন বুঝে পড়ুন, কোরআন বুঝে পড়ুন। কোরআন বোঝা অনেক সহজ। আল্লাহ বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি এই কোরআনকে বোঝার জন্য একেবারে সহজ করে দিয়েছি। আছো কি কেউ এর থেকে উপদেশ নিবা? অতএব আসুন, বারবার বলি ভাই, আসুন কোরআনের সাথে লেগে থাকুন। শুধু কোরআন ক্লাসে ঢুকবেন, দু একটা স্লাইড দেখেন, আবার চলে যান সেই ইউটিউবের অন্য অন্য স্লাইড স্লাইড অন্য অন্য জগতে, লাভ হবে না, লাভ হবে না। যান কোরআন ক্লাসে যান, আর কোথায় ভালো ভালো ক্লাস আছে আমি সেখানে সাজেশন করব, সেখান থেকে নেন। যেখানে কোরআনের আলোচনা হচ্ছে সেখানে যান, উপকার হবে। কোরআন থেকে বোঝার চেষ্টা করি আমরা। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন। আসলে প্রিয় মোহতারাম, একটা কথা না বললেই নয়, এখানে একটু লক্ষ্য করুন যে কিতাবান মানে কিতাব, অর্থাৎ এই কোরআন, আবার এখানে জিক্রু উপদেশ। আসলে এই জিকর শব্দটা দুটো অর্থে ব্যবহৃত হতে পারে, যেমন একটা হলো উপদেশ আর অপরটি হলো সম্মান ও মর্যাদা। অর্থাৎ এই কোরআন, এই কিতাব শিক্ষা করে তদ অনুযায়ী জীবনযাপন পরিচালনা করে যেই করবে সেই হবে মর্যাদা ও সম্মানের অধিকারী। প্রিয় মোহতারাম, আসলে এই জিকর অর্থে বিভিন্নভাবে অর্থ আসছে, যেমন সম্মান, শ্রেষ্ঠত্ব, খ্যাতি, বিভিন্নভাবে। যেমনটা ধরুন আপনার এই কোরআন এর প্রতি ঈমান এনে এবং তার উপরে আমল করে, বাস্তবে কি কিন্তু দেখেন সাহাবায়ে কেরামরা হলো এর বড় নিদর্শন। তারা এই কোরআনের প্রতি ঈমান এনেছে, কিতাবের প্রতি ঈমান এনেছিলেন এবং তারা তদনুযায়ী আমলও করেছিলেন। আর এবল এজন্যই তারা কিন্তু সবচেয়ে বেশি সম্মান এবং খ্যাতি অর্জন করেছেন, শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। তাই আসুন আমরা কোরআনকে আঁকড়ে ধরে থাকি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সম্মান খ্যাতি বাড়িয়ে দেবেন। জি, এরপরে আয়াতে দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন যে আমি কত জনবসতিকে ধ্বংস করেছি যারা ছিল জালিম, এবং তাদের পর অন্য জাতি সৃষ্টি করেছি। এক চিরন্তন সত্য কথা। জি, শব্দে শব্দে দেখুন, ওয়া মানে আর, কাম মানে কত, আর কতই না, এরকম আর কি। কাম মানে কি ভাই? কত, আর কত। কসামনা, কসামনা, খেয়াল করেন ধ্বংসের কিন্তু আরবি আমরা দু একটা পেয়েছি। আহালাকা, আহালাকা মানে ধ্বংস করা, আর এখানে আসছে কসামা, কসামা মানে সে ধ্বংস করেছে, কসামনা আমরা ধ্বংস করেছি। এই ধ্বংসটা কিন্তু ওই ধ্বংসের সাথে আরও ধ্বংস। তা হলো যেমন ইংরেজিতে বলা হয় শ্যাটার্ড। অনেকে অফিসে ভাই, আপনাদের যারা বিভিন্ন অফিসে চাকরি করেন, শ্যাটার মেশিন আছে, যেখানে কাগজগুলো দিয়ে একদম কুচি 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 কাগজ করা হয়। শ্যাটার মেশিন আছে না ভাই? আসলে এরকমই একটা জিনিস এটা, যে কাসাম না, আমরা শ্যাটার্ড করেছি, মানুষকে এমনভাবে ধ্বংস করেছে জনবসতিকে, যেখানে মানে মানুষকে আসলে বুঝতে পারে এখানে কোনো মানুষ বসবাস করছে ইতিপূর্বে, এমনভাবে ধ্বংস করেছে। সুবহানাল্লাহ। লূত আলাইহিস সালাম সেই জাতির দিকে তাকান, সে বর্তমান ডেড সি, সেই মৃত সাগর জর্ডানের দিকে তাকিয়ে দেখেন, সেই সাগরের দিকে তাকালে বোঝা যাবে যে এখানে অনেক মানুষ, এখানে অট্টালিকা ছিল, বাড়ি গাড়ি ছিল, হ্যাঁ, সহায় সম্পত্তি ছিল, তারা অনেক মানুষ বসবাস করছে, দেখলে বোঝা যায় কিছুই না, একদম শ্যাটার্ড করে দিয়েছে। মিন করিয়াতিন, করিয়াত মানে জনবসতি, ধ্বংস, জনবসতি মানে টাউন, এলাকা, নগর, বন্দর, যাই বলেন না কেন। কানাত, কানাত খেয়াল করেন জলিমাত। এখানে একটু জিনিস খেয়াল করেন প্রিয় মোহতারাম, আমরা জানি যে আরবিতে বিভিন্ন শব্দ আছে। আরবিতে ফার্স্ট যে বৈশিষ্ট্য তা হলো যে কোনো শব্দ হয় ফেমিনিন জেন্ডার নাহলে মেসকুলিন জেন্ডার, পুরুষবাচক অথবা স্ত্রীবাচক হয়। আর যখনই কোনো স্ত্রীবাচক শব্দ আসে তখনই এর আশেপাশে অন্য যে শব্দগুলো আসে সেগুলো স্ত্রীবাচক হয়ে যায়। বুঝতে পেরেছেন? যেমন দেখেন, আমি এর আগেও বলেছি হয়তো যে কোনো বিবাহ অনুষ্ঠানে মেয়ে পক্ষ এবং বর পক্ষ, দেখবেন যে মেয়ে যেই ড্রেস পরেছে, মেয়ের সাথে সাথে তার আশেপাশে তার যে কি বলা যায় সাথীরা থাকে তাদেরও কিন্তু প্রায় সেম ড্রেস। আবার দেখেন বরের সাথে বরের সাথে যেসব যারা থাকেন তাদের কিন্তু সেম ড্রেস। ঠিক এইরকম একটা উদাহরণ দিলাম আপনাদেরকে যে এই যে কারিয়াতিন, এই কারিয়াত গোলতা, এই গোলতাটা হলো গিয়ে ফেমিনিন জেন্ডারের চিহ্ন। যেহেতু গোলতা আসছে ফেমিনিন জেন্ডার, অতএব কানা মানে সে ছিল আর কানাত হয়ে গেল, তা হয়ে গেল, ফেমিনিন জেন্ডার হয়ে গেল।
আবার জলিমার জালেম, জালেমের সাথে আবার তা হয়ে গেল, জালেমাত হয়ে গেল। অর্থাৎ এই এইটার কারণে এর আশেপাশে যারা ছিল সবাই কিন্তু ফেমিনিন জেন্ডার হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। জি, তাহলে বলছেন যে আমি কত জনবসতিকে ধ্বংস করেছি যারা ছিল জালিম। ওই হ্যাঁ, এবার আল্লাহ বলছেন যে ওই ধ্বংস করার পরে ওয়া মানে আর বা এবং আংশানা, আংশানা, আংশা আ সে সৃষ্টি করেছে। এই আংশা মানে পুনর্বার সৃষ্টি করা আর কি। আংশা সৃষ্টি করেছেন, প্রডিউসড করেছেন, না মানে আমরা। তা ও আংশা আনা আমরা সৃষ্টি করেছি, আংশা তু আমি, আংশা তা তুমি, আংশা না আমরা, আংশা তু তোমরা। ক্লিয়ার? তা আংশা তু আংশা না আমরা সৃষ্টি করেছি, বাদা মানে পরে, হা মানে ওইটার, ইহার, অর্থাৎ ওই যে জাতি ধ্বংস করেছে ওই জাতির পরে আমি কমান জাতি আখারিন, অন্য, অ্যানাদার, অ্যানাদার জাতি আবার ধ্বংস করেছি, আবার কীভাবে সৃষ্টি করেছি। এক জাতি ধ্বংস করেছে, আবার জাতি সৃষ্টি করেছে। পৃথিবীর ইতিহাস দেখেন, পৃথিবীর বয়সটা হাজার হাজার বছর বয়স, কত জেনারেশন পর জেনারেশন আসতেছে যাচ্ছে, আসতেছে যাচ্ছে। আপনার আমার কথা চিন্তা করেন না কেন ভাই? আপনি এখন আসেন, আপনার পিতামাতার কথা চিন্তা করেন, দাদা দাদির কথা চিন্তা করেন, এর পূর্বপুরুষের কথা চিন্তা করেন, এর পূর্বপুরুষ, এর পূর্বপুরুষ, কয় পুরুষের নাম জানেন ভাই? দুই পুরুষ, তিন পুরুষ, এরপরে এর পূর্বে নাই। তারা তো ছিলেন, তারা শেষ হয়ে গেছেন, আবার নতুন জাতি আসছে। এবার আপনিও থাকবেন, আমিও চলে যাব, আবার নতুন জাতি আসবে। এটা হচ্ছে আল্লাহর সৃষ্টির নিয়ম। জি, আজকের আয়াতের শেষের আয়াতটা দেখুন। অতঃপর তারা যখন আমার আযাব দেখল তখনই তারা জনপদ ছেড়ে পালাতে লাগলো। ভাই, এই কথাগুলো আল্লাহ বারবার আমাদের শোনাচ্ছেন কেন? আমরা যেন শিক্ষা গ্রহণ করি। জি, ফালাম্মা, ফামানি অতঃপর, লাম্মা মানে যখন, অতঃপর যখন, আহা দেখেন, আহাসু, আহাসু সরি আহাসা মানে সে দেখেছে, আহাসু তারা দেখেছে বা তারা দেখলো। ফালাম্মা আহাসু অতঃপর তারা যা দেখলো, বাসা, বাসা মানে আজাব, আজাবের আর একটা সিনোনিম শব্দ বাসা, বাসা মানে আজাব, টর্মেন্ট, না মানে আমার বা আমাদের, আমাদের আজাব যখন তারা দেখলো, ইজান, ইজা মানে যখন বা তখন, হুম মানে তারা, মিনহা, মিন মানে হতে, হা মানে ওইটা, ওই আজাব থেকে, ইয়ারকুবুন তারা পালাতে লাগলো, তারা পালাতে লাগলো। They were fleeing, আল্লাহ কি হচ্ছে এখানে আয়টা? ইয়ার কুদুন, তারা পালাতে লাগলো। আর কুদু, তার কুদু, নার কুদু, ইয়ার কুদু, প্রত্যেকটা শব্দ কিন্তু আপনি নিজে নিজে এই পার্সোনাল প্রোনাউন সাবজেক্টের সাথে মিলিয়ে মিলে নতুন নতুন চেষ্টা তৈরি করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু শেখার মাত্রা বেড়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বোঝার শোনার তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের আলোচনার আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দ্বিতীয় পার্টে আমাদের গ্রামার পার্টে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন আজকে যে কয়েকটা ভালো পেয়েছি আলোচনা হচ্ছে সদাকনা, সদাকা সত্য কথা বলা বা সত্যায়ন করা বা পূর্ণ করা। সদাক না, এটা আসছে ক্রিয়ার এক নম্বর ফর্ম এক নম্বর দল থেকে। নাসর সে সাহায্য করলো, ইয়াংসুরু সে সাহায্য করে বা করবে। তাহলে সদাকা সে পূর্ণ করেছে, আর ইয়াস দুকু সে পূর্ণ করে বা করবে। তাহলে সদাক না, সদাকা সে করেছে, সদাক্তু তারা করেছে, সদা সরি সদাকু তারা করেছে, সদাক্তু আমি করেছি, সদাক্তা তুমি, সদাক না আমরা, আর সদাক্তুম তোমরা। এই যে সদাক না এখান থেকে আসছে, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই স্লাইডে তিনটি ভার্ব আছে, একটি দুটি তিনটি, তিনটি ফেলো ভার্ব আছে বেগুনি কালারের। দেখুন ফা আংজাই না, এই আংজা মানে রক্ষা করা, নাজাদ দেয়া যাকে বলা হয়। ক্রিয়ার চার নম্বর ফর্মে পাই আবদা আ সে প্রকাশ করেছে, ইউবুদি উ সে প্রকাশ করে বা করবে, আংজা আ সে নাজাদ দিয়েছে বা রক্ষা করেছে, ইউং জি উ সে নাজাদ দেয় বা সে রক্ষা করে বা করবে। এই যে আংজা, আংজা আ সে নাজাদ দিয়েছে, আংজা উ তারা দিয়েছে, আংজাইতু আমি, আংজাইতা তুমি, আংজাই না আমরা। এই যে আংজাই না আমরা, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এইটা আপনারা পারবেন, নাসা উ মানে আমরা ইচ্ছা করি। যেমন কলা সে বলেছে, কলা সে বলেছে, ইয়া কলু ইয়া কলু সে বলে বলবেন। এবার দেখেন এই যে ইয়াশা সে ইচ্ছা করে, আশা আমি ইচ্ছা করি, তা আশা তুমি করো, ইয়াশা সে করে, না আশা আমরা করি, আমরা ইচ্ছা করি, না আশা। এটা দেখেন আহলাক না, ক্রিয়া চার নম্বর ফর্মে পাই, আংঝালা সে নাজিল করেছে, ইউংঝিল সে নাজিল করে বা করবে, আহলাকা সে ধ্বংস করেছে, ইউহলিকু সে ধ্বংস করে বা করবে, আহলাক না আমরা ধ্বংস করেছি বা আমরা ধ্বংস করলাম। এখানে যেহেতু কন্ডিশনার আসছে মান, এজন্য বর্তমান ভবিষ্যৎ হয়েছে। জি এরপর দেখুন প্রিয় মোহতারাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দ, তা হলো তাকিলুন, আকল, আইন কফ এবং লাম, আকল। আমরা অনেক সময় বললেও তোমার কি আক্কেল হবে না, আকল হবে না। আকল মানে কি? বোঝা, আন্ডারস্ট্যান্ডিং। দেখুন এটা করতে পাবেন। এখানে দেখুন তিনটা শব্দ কিন্তু, আইন, কফ এবং লাম, এবং কফের মাঝখানে জের আছে এবং বর্তমান কাল যেহেতু সামনে পিছনে আছে, এইটা হলো বর্তমান ভবিষ্যৎকাল। দেখেন কোনটার ভিতরে জের আছে মাঝখানে, এই যে লাস্ট এটা জের আছে, তাহলে এটা ক্রিয়ার এক নম্বর ফর্ম চার নম্বর দলে পড়ছে। তাহলে আকলা দরাবা আকলা ইয়াদরিবু ইয়া আকিলু, ক্লিয়ার? আকিলু আমি বুঝবো, তাকুল তাকিলু তুমি, ইয়াকিলু সে, না আকিলু আমরা, ক্লিয়ার? তো তাকিলু না তোমরা, তোমরা কি বুঝবে না? আফালা তাকিলু না, তোমরা কি এখনো বুঝবে না? আল্লাহু আকবার। এরপর দেখুন প্রিয় মোহতারাম যে শব্দ বললাম তা হলো কসামনা, কসামা। দেখেন কোনটা সাথে মিলতে পারে, এখানে সবগুলো দেখেন তিন অক্ষর বিশেষ শব্দ এবং তিনটাই জবর এবং এটা জের আছে। কসামা ইয়াকসিমু, ইয়াকসিমু, তাহলে এটা হবে কসামা ইয়াকসিমু, ক্লিয়ার? তা কসামা, কসামতু, কসামতা, কসামনা, কসামতুম, ক্লিয়ার? এই যে অতীতকাল। আর আমি ধ্বংস করেছি, আমরা ধ্বংস করেছি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই শব্দটি একটু আগে আলোচনা হয়েছিল, যেমন ক্রিয়া চার নম্বর ফর্ম পাই, যেমন আব আবদা আ ইউবদি উ, আংজা আ ইউংজি উ, আংসা আ ইউংশি উ। এই যে দেখেন আংসা আ, আংসা আ সে সৃষ্টি করেছে, আংসা উ তারা, ক্লিয়ার? তারপর আংসা তু আমি, আংসা তা তুমি, আংসা না আমরা, আংসা না, আংসা না আমরা সৃষ্টি করেছি, ক্লিয়ার? তাহলে অতীতকাল এবং এটা third person first person plural আমরা, ওকে। এরপর দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়া চার নম্বর ফর্মে আরেকটা রূপ, তা হলো আহাসু, তারা দেখলো। যেমন আহাব্বা সে ভালোবেসেছে, ইউহিব্বু সে ভালোবাসে বা বাসবে, তাহলে আহাসা সে দেখেছে, আহাসু তারা দেখেছে বা তারা দেখলো, এই যে আহাসু তারা দেখলো, ক্লিয়ার? জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম যে শব্দটি বললো তা হলো এই যে দেখেন ইয়ার উদুন, এটা কোত্থেকে আসলো?
ইয়ার কুদুন এটা হলো গিয়া বর্তমানকালে দুইটা পেশ আছে, বর্তমানকালে দুইটাই পেশ আছে। কোথায় আছে দেখুন, বর্তমানকালে দুইটা পেশ, প্রথমটাই আছে নাসারা গ্রুপে। নাসারা সে সাহায্য করলো, ইয়াংসুর সে সাহায্য করে বা করবে। তাহলে রকাদা, রকাদা সে পালাতে লাগলো বা সে পালিয়ে গেল, আর ইয়ার কুদু সে পালায় বা পালাবে। ক্লিয়ার? ইয়ার কুদু সে, আর কুদু আমি, তার কুদু তুমি, ইয়ার কুদু সে, ইয়ার কুদু না, ইয়ার কুদু না তারা পালাতে লাগলো। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং এই কোরআন ক্লাসে লেগে থাকার তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।